চাঁদাবাজি কি বিএনপি করে না আওয়ামী লীগ করে না জামাতে করে?
এখন কি আওয়ামী লীগ আছে? এখন কি আওয়ামী লীগ আছে যে আওয়ামী লীগ চাঁদাবাজি করে? চব্বিশে স্বাধীন যারা বলে, জুলাই স্বাধীন যারা বলে, বুঝছেন, তো হুগা স্বাধীন করছে এরা। আমরা মনে করি যে হুগা স্বাধীন, তার কারণ মনে করেন আপনার এই যে বর্তমানে স্বাধীনের কথা কয়ে মনে করেন আপনি আগে সিনেমার মধ্যে দেখছি যারা মনে করেন আপনার এই যে ই ছিল ভিলেনের পাঠ করছে, এই এই তামান চান্দা পাট সব আমাকে দিবি, কোনো ট্যাক্স দিবি না, কোনো খাজনা বাজনা দিবি না, সব এই বাজারে যা নিয়ন্ত্রণ আছে সব আমাকে দিবি, সব চাঁদা আমাকে দিবি। এখন মনে করেন আমরা সরাসরি মনে করেন এরকম দৃশ্য আমরা দেখতে নাকছি। এই নতুন স্বাধীনের কথাই বলিয়ে তারা দেশকে লুটপাট করবে নাকছে, তারা দেশকে অস্থিতিশীল করবে নাকছে। বর্তমান যারা মনে করেন এই যে স্বাধীনের কথা বলে, এটা তো মনে করেন আমরা আমরা তো এই স্বাধীন মনে করি না, কি কোনো দেশের সাথে যুদ্ধ করছে, কার সাথে যুদ্ধ করছে এরা? এরা এই স্লোগানটা দিয়েই বর্তমান মনে করেন দেশকে অস্থিতিশীল করার জন্য আমাদের গরিব মানুষকে ধ্বংস করে দিল এবং কি দেশটাকেও মনে করেন ডুবে দিল। আজকে দেখেন সারা বাড়ি চাঁদাবাজি, সারা বাড়ি মনে করেন লুটপাট, সারা বাড়ি মনে করেন রাহাজানি, সারা বাড়ি মনে করেন ডাকাত সন্ত্রাসী। তাহলে এসব কি, এসব কারা করে? এটা তো আমাদের চোখের সামনে দেখা। কিন্তু আজকে আমাদের বাংলাদেশের কিছু কিছু মানুষ মনে করেন ক্ষমতার লোভে এরা পাগল হয়ে গেছে গা, এরা ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে গা। তার কারণে এদের মাথার মধ্যে আর কোনো জ্ঞান বুদ্ধি ঢুকতেছে না, এবার চাঁদাবাজি ছাড়া আর কোনো জ্ঞান এদের মাথায় আর ঢুকতেছে না। আজকে দেখেন কালকে পরশুদিন শ্রীপুর, গাজীপুর শ্রীপুর ওপেন বাজারের মধ্যে ঢুকিয়ে মনে করেন রামদাও চাবাডি চুবাডি নিয়ে মনে করেন ওপেন বলবেন একসে যে সব চাঁদা আমাদেরকে দিবে, আজ থেকে কোনো খাজনা দিবে না, আজ থেকে মনে করেন সরকারি খাতে কোনো ই দিবে না, এই যা সম্পূর্ণ সব আমি নিয়ন্ত্রণ করবো, একদম বিএনপি নেতার মুখের কথা। এবং কি দেখেন সব জায়গায় মনে করেন তারা সন্ত্রাসের ত্রাস সৃষ্টি করেছে। এই তাহলে কি এরকম স্বাধীন আমরা চেয়েছি? তাহলে দেখেন মনে করেন আবার এই কথাটা আমি বলবেন একসি, এই কথা বলার পরে যে আমার কি হবো আমি আমি নিজেও জানি না। তার কারণ এখন মনে করেন চোরের মায়ের বড় গলা, বর্তমান দেশে যা হইতেছে চোরের মায়ের বড় গলা। আমরা তো কোনো রকমই মনে করেন সাধারণ মানুষ শান্তিতে নাই। এখন আপনারা সাংবাদিক মানুষ, আপনারা জায়গা জায়গায় ঘুরবেন দেখছেন, জায়গা জায়গায় দেখতেছেন, দেখেন আগের পরিস্থিতি আর এখন পরিস্থিতি।
চাঁদাবাজি কি বিএনপি করে না আওয়ামী লীগ করে না জামাতে করে?
এখন কি আওয়ামী লীগ আছে? এখন কি আওয়ামী লীগ আছে যে আওয়ামী লীগ চাঁদাবাজি করে? এই তাহলে আমরা কিভাবে সম্পন্ন মনে করেন না যে বিএনপির লোকে মনে করেন এই চাঁদাবাজিগুলো করবে না, কারণ মানুষের কি চোখ নাই?
এখন কি
মানুষ কি চোখ দিয়ে দেখে না? এই বাংলাদেশের মানুষ, এই তোমরা দেখো না চোখ দিয়ে, টেলিভিশনে দেখো না, ইয়ে দেখো না চাঁদাবাজি কারা করে? সম্পূর্ণ মনে করেন না যে বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য আজ মনে করেন এই
বিএনপির কাছে ঢুকে
আরে ভাই, এরা তো মুখের বলি পাইছে এটা, মানে আওয়ামী লীগের নাম ভাঙ্গায় এরা মানে মুখের বলি পাইছে এটা। মানুষ দেখে না এই যে কত লোক এক মনে করেন আপনার এই যে বহিষ্কার করবেন একসে, মানে ধরলে পরে সাধু, ধরলে পরেই অসাধু, না ধরলেই সাধু। দেখবেন একসে না মানুষ, জনগণ দেখবেন একসে না, এরা যেভাবে বহিষ্কার করবেন একসে, মানে ধরলে পরেই বহিষ্কার, মানে করে আর কোনো মানে দলের মধ্যে নাই, দলের নাম গন্ধ নাই, কোনো ক্ষয় দায়ী দায়িত্ব নিব না। তাহলে যেভাবে এরা বহিষ্কার।